আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেগুলো একদম ঈদ স্পেশাল কালেকশন।
একদম নতুন
কেন বলছি এটা আপনার দেখালে বুঝতে পারবেন।
কাশ্মীরি বুটিক্স আপু, এগুলো কাশ্মীরি বুটিক্স।
এটা হচ্ছে আপনার 100% কটনের উপরে, একদম 100% জয়পুরি কটন। হাতার কাপড়টা আলাদা থাকবে, তার উপরে জরি আর সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন ফুল ড্রেসে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা কটনের মধ্যে, প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে,
এই ওড়নাটা প্রাইস পড়বে এটা 700 টাকা হোলসেল প্রাইস,
প্রাইস কত পড়বে ভাইরা? কালার দেখাচ্ছি, এটা বাসন্তী কালার, আরেকটা হবে সি গ্রিন কালার, আরেকটা হবে মেরুন কালার। প্রাইস পড়বে 700 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র 700।
700 টাকা
হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, এটা কি wholesale price?
Wholesale price. Retail নিলে 100 টাকা বাড়বে, 6 পিসের কমে নিলেই।
আচ্ছা 800। আচ্ছা 6 পিসের কম নিলে প্রাইস পড়বে কি 800?
জি, এটা হলো দেখুন।
800 টাকা। এই যে মাঝখানটা কাজ করা খুব সুন্দর করে, এটার সাথেও সালোয়ার হবে, আর ওড়নাগুলো সব বড় ওড়না, ঠিক আছে, কটনের মধ্যে, এবং সবগুলো ওড়নাই হবে বড় ওড়না। প্রাইসটা একই থাকছে। আচ্ছা কালার দেখাচ্ছি, red colour, chocolate colour, blue colour, black colour, দামটা একই থাকছে। সো যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা নেক্সট কালেকশন যেটা দেখাবো, এটার মধ্যেও চারটা কালার। এটা বেগুনিটা না, এটাও খুব সুন্দর
জি দেখেন কাজটা কিন্তু ক্যামেরাতে না বোঝা গেলে বাস্তবে অনেক সুন্দর আপু।
সুন্দর, মানে এটা সামনে থেকে একদম ক্রিস্টাল ক্লিয়ার বোঝা যাচ্ছে। এই যে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা বিশাল বড় এবং কটনের মধ্যে। দামটা কত পড়ছে ভাই এটা?
700 টাকা,
700 টাকা। কালার দেখাবো, এটা বেগুনি কালার, দেন আরেকটা হবে ব্লু কালার, আরেকটা হবে বটল গ্রিন কালার, আরেকটা হবে এইটা চকলেট কালার। প্রাইসটা একই। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, দাঁড়ান ভাই এই কালারটা দেখান, এটা অলিভটা দেখান। অলিভ কালারটা এটা আমার কাছে খুব ভালো লাগছে, ডিজাইনটা সুন্দর, এটা চুনরি প্রিন্ট করা, তার উপরে খুবই সুন্দর গলা এবং জামার নিচে কন্ট্রাস্ট প্যানেল, এবং তার সাথে হচ্ছে পুরোটা কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না। দেখুন বিশাল বড় ওড়না, লম্বায় চড়ায় সব দিকেই বড়। দামটা কত ভাইয়া? 700, পাইকারি দাম 700।
700 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার হবে, এটা একটা কালার, সেম প্রাইস 700। এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে বুটিক্সের, বাট এতক্ষণ যে প্যাটার্নটা দেখেছি তার চেয়ে একটু ডিফারেন্ট হবে এটা।
জি, এটা হবে বিন সাইড স্টাইল,
সো এই যে পুরোটা কাজ করা, সাথে সালোয়ার আছে আর থাকবে ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
700 টাকা।
700। এটার প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। কালার দেখাবো, একটাই কালার।
নেই
আচ্ছা এটা একটাই কালার।
না আপু, এই দেখেন এটা একটা কালার হবে,
আচ্ছা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, সেম প্রাইস 700। আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি, একটা ড্রেস আছে দেখুন, এটা খুব সুন্দর, 100% কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা কত পড়ছে এটা?
700 টাকা আপু।
700 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার আছে এটার?
না,
আচ্ছা এটা আবার আলাদা ডিজাইন, এটার কালার হবে তিনটা। সো এটা হচ্ছে ব্লুটা, গলায় কাজ করা, জামাটা প্রিন্টেড থাকবে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের ওড়না হবে। দামটা পড়বে এটা কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা। কালার দেখাবো, ব্লু, মাস্টার্ড, মিষ্টি, মিষ্টি না রেড, সরি। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান যেটা, এটার দুইটা কালার। সো আমরা পেস্তা গ্রিন কালারটা দেখাচ্ছি। পুরো ড্রেসটাই কাজ করা, হাতার কাপড় আলাদা আছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা কি না?
জি।
কালার দেখাচ্ছি। আরেকটা হবে এই যে মিষ্টি পিচি টাইপের একটা অরেঞ্জ কালার। সো যা নিতে চাচ্ছেন সবাই শান এন্টারপ্রাইজ, মাকসুদা 65 টেলিফোন, ঢাকা 1205।
তুমি মশা লাগলে কামান ব্যবহার করতে দিতে হবে, কামান ব্যবহার
আর ফোন নাম্বার হচ্ছে দুইটা নাম্বার, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কামান ব্যবহার।
আল্লাহ হাফেজ।